আজ কি রান্না করলে?
আজকে তো তোমার পছন্দের রান্নাই হয়েছে, ঠিক আছে?
ঠিক ঠিক বলেছ, ঠিকই বলেছ মো।
ভালো রান্নাই হয়েছে আজকে। হ্যাঁ, এই যে দিয়ে দিই প্রথমে ভাত।
গরম গরম ভাতের সাথে আমার পছন্দের রান্না হয়েছে আজকে।
হ্যাঁ চলো,
বন্ধুদিকে দেখিয়ে দাও।
তোমার পুজো দেওয়া তো হয়ে গেল, পুজো দিয়ে চলে এলে।
হুম, পুজো দিয়ে চলে এলাম।
মিঠি এখনো ঘুমাচ্ছে।
হুম, মিঠি ওঠেনি এখনো।
আর কদিন, আর আজকে একুশ তারিখ, আর কটা দিন ঘুমিয়ে নে, আর তিন দিন,
হুম,
তারপরে তো আবার স্কুল খুলে যাচ্ছে।
তারপরে শনি রবিবার ছুটি থাকবে।
সে থাকবে। এই যে ভাতটা একটু সাজিয়ে গুছিয়ে নিলাম। এই যে দেখো এখানে রয়েছে পটল ভাজা। পটল ভাজা এখন দেবো তোমাকে, ডাল সেদ্ধ আছে, কোনটা দেবো?
না, পটল ভাজা লাগবে না এখন।
ডাল সেদ্ধ দেবো? আচ্ছা, পটল ভাজাটা আসলে ভেজেছি ভাইয়ের জন্য, তোমারও দু পিস আছে, দুপুরে দিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
এই যে ভেবেছিলাম মুসুর ডাল করবো বলে, ডাল একটু ফ্রিজে রয়েছে, আর অল্প করে ডাল করার কথা ছিল, তো ডাল করলাম না, ডালটাকে সেদ্ধ করে নিলাম, মানে সে একটু ফুটিয়ে নিয়ে শুকনো শুকনো করে সর্ষের তেলের মধ্যে পেঁয়াজ ভেজে মেখে নিলাম, ডাল সেদ্ধ আর কি।
ডাল সেদ্ধ দিয়ে খুব ভালো লাগে খেতে।
হ্যাঁ, ডাল হওয়ার কথা ছিল, তো সেটা ডাল হয়নি, ডাল সেদ্ধ মেখে নিলাম। দিয়ে দিই,
দিয়ে দাও।
একটু পাতলা হয়ে গেছে, কারণ ডাল হবে সেই হিসেবে আমি জল দিয়ে সেদ্ধ করেছি তো।
ও ঠিক আছে, অসুবিধা নেই কিছু।
আর এই যে দেখো এখানে দেখা করেছি বড়ি, আলু, টমেটো, পেঁয়াজ দিয়ে পোস্ত, দারুণ হয় এই পোস্তটা। নামানোর নামানোর আগে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি।
দারুণ দারুণ।
পোস্ত দিয়ে দিই বাটিতে,
হুম, দিয়ে দাও। বাটিতে কেন, পাতেই দিয়ে দাও।
না পাতে দেবো,
পোস্তটা পাতে দিয়ে দাও, মাংসটা বাটিতে দিয়ে দেবে।
অসুবিধা হবে না, গড়িয়ে যাবে না পাতে?
না না।
একদম ঝোল ঝোল নয়, মাখা মাখা করে করেছি পোস্তটা।
আচ্ছা, পোস্তর সাথে আর কি আছে? মাংসটা দেখাও নি দেখো।
হ্যাঁ দেখাইনি আমি। এই যে দিয়ে দিলাম পোস্ত।
হুম
পোস্ত কালারটা কি সুন্দর এসেছে দেখেছো টমেটোর জন্য?
হুম, আর দিও।
বড়ি দিয়ে আলু পোস্ত দারুণ লাগে খেতে।
দারুণ।
আর এই যে দেখো তোমার পছন্দের, এখানে না এটা রাত্রের আলু দিয়ে চিকেনের ঝোল, এটা রাত্রের জন্য তোলা আছে। আর এখানে রয়েছে দিনের বেলা। আর মিঠি তো ঝোল খাবে না, তাই জন্য মিঠি একটু কষা তুলে রাখলাম। আর এই যে ভাই টিফিনে মুড়ি দিয়ে খাবে, ওর জন্য দু পিস আর চিকেন আর একটু ঝোল আলু তুলে রেখেছি। আর তোমাকে এখন দিয়ে দিই চলো।
দিয়ে দাও।
হালকা করে ঝোল করলাম, ভেবেছিলাম একদম কষা করব, তাই ভেবেছিলাম ডাল করি, ডাল সেদ্ধ করেছিলাম ওই জন্য, তো ভাবলাম যে না একটু হালকা করে ঝোল করি।
ঠিক আছে।
কালকে যে বিরিয়ানি হয়েছিল, কালকে না পরশু দিন যে বিরিয়ানি হয়েছিল, তো চিকেন এনেছিল একটু বেশি করে এনেছিল যে একদিন এই রান্না করবো বলে, কষা বা ঝোল হবে বলে। চলো দিয়ে দিই, এক পিস আলু দিই, বড় দেখে দিই আলুটা, তুমি তো মাংস ঝোলে আলু খেতে ভালোবাসো।
হুম, দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, ভালোই লাগে আলু।
হ্যাঁ এই যে একদম পাতলা ঝোল করিনি, একটু মাখা মাখা ঝোল করেছি। এই দিয়ে দেখো শুধু ভাত খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ, আজকে খাবো নাটক।
আর টক খাবে আজকে, আর টক গরম করিনি, ওই জন্য টক টক আর গরম করলাম না। দারুণ খাও না বলো, তোমার কি পছন্দ?
দারুণ দারুণ।
তোমার না বাড়ির সবারই পছন্দ। ও মিঠি তো আবার আলু পোস্ত খাবে না, ডাল সেদ্ধও খাবে না, পটল ভাজাও খাবে না। না ডাল সেদ্ধ একটু বলবো যদি খাই তো। ডাল আছে ফ্রিজে একটু, ওটা মিঠিকে আর ভাইকে দিয়ে দেবো।
বাড়ির দিকে আলু পোস্ত হলেই, এই মাংস হলেই আলু পোস্ত।
হ্যাঁ আলু পোস্ত, হ্যাঁ আমাদেরও হতো বলো মা আগে, মাংসের সাথে আলু পোস্ত।
হ্যাঁ,
অনেকদিন হয়নি আলু পোস্তটা, না অনেকদিন পরই হলো।
হ্যাঁ
তো চলো খেয়ে নাও,
তাহলে বন্ধুরা আমি খেয়ে নিই
খেতে খেয়ে নাও। আচ্ছা খাও।
ডাল সেদ্ধ দিয়ে।
ডাল সেদ্ধটা অনেকদিন পর হলো, ভালোই লাগছে। তার সাথে বাইরে কি সুন্দর পাখিগুলো ডাকছে, ভালো আছে।
ডাল সেদ্ধ খুব ভালো হয়েছে।
পেঁয়াজ ভেজে মেখে খেয়েছি সর্ষে তেল দিয়ে, এটা লঙ্কা শুকনো লঙ্কা দিলে ভালো হতো, লঙ্কা দিলে ভালো হতো, তো লঙ্কা তো দিইনি।
আলু পোস্ত তো কালার দেখে বোঝা যাচ্ছে সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে।
টমেটো বড়ি দিয়েছি না, বড়ি দিলে খুব ভালো হয় আলু পোস্ত। আর টমেটো আর কদিন
চিকেনটা দেখি এবার।
দেখো ভালো সফট হয়েছে,
দারুণ, একদম নরম।
হয়েছে। দই দিয়ে মেখে রেখেছিলাম, দই লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ আগে।
হুম, একদম খাসির মাংসের ঝোল মনে হচ্ছে সত্যি,
সত্যি ভালো হয়েছে। হ্যাঁ আর মিঠি তো ঝোল খাবে না, এই জন্য কষা তোলা আছে, ঝোল খেতে চাইবে না। দেখো ঝোলে এত সুন্দর টেস্ট হয়। ঠিক আছে চলো, এই আমের চাটনি আছে, হ্যাঁ খাও তো, নিলে দিচ্ছি।
দারুণ হয়েছে। আমি চাটনি দেখছি পরে।
আর এই যে মা তোমার জন্য তরমুজ কেটে দিয়েছে, নিয়ে যাবে তরমুজ, ঠিক আছে চলো খেয়ে নাও তাহলে।
ঠিক আছে, ঠিক আছে,
চলুন বন্ধুরা এখন টাটা টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে।
টাটা।
হুম। আর এই যে বন্ধুরা মা লাস্টে নিম বেগুন করলো, এটা একদম লাস্টে হয়েছে। তো আপনাদের দাদাভাই মেয়েটা ও খায়নি এটা, তো মা খাবে আর আমি একটুখানি নেবো, বাড়ির বেগুন তো ওই জন্য একটুখানি নেবো। তো এই যে এখন গরম রয়েছে
বাকিটা নিম বেগুনটা খাওয়া দেবো
না, ও ঠিক আছে, খাই তো অন্যদিন, হ্যাঁ ও কিছু হবে না।
সময় পেলাম না তখন।